রিপেয়ারিং করব, মেশিনটা সারবো। তো মেশিনটা চলছে না, তো মেশিনটাকে আমি চালিয়ে দেখব যে কি অবস্থা এখানে। তো দেখুন বন্ধুরা, আমি মেশিনটাকে চালাচ্ছি। তো দেখেন লাইন দিলাম, তো চলছে না। দেখুন, তো কিসের জন্য চলছে না সেটাই দেখব। এটা দেখতে গেলে যে চলছে না। তো বন্ধুরা, এই যে কার্বনটা আছে, সর্বপ্রথম আপনারা এই কার্বনটা দেখবেন। যদি কার্বন শেষ হয়ে যায় তাহলে মেশিন চলে না। বন্ধুরা বন্ধুরা যে কার্বন যদি না থাকে তাহলে মেশিন চলে না। অনেক সময় মেশিনে আপ ডাউন করে, চলে না। তো বন্ধুরা দেখুন, এই যে কার্বনটা এটা ছোট হয়ে গেছে, তো মনে হচ্ছে যে কার্বনটা হাতে পাচ্ছে না। বন্ধুরা দেখুন, এই যে কার্বন, এই কার্বনটা শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার জন্য যত সম্ভব চলছে না। তো বন্ধুরা, আমি কার্বন লাগিয়ে দেখি যে মেশিনটা কার্বন লাগিয়ে চলছে কি। এইট জিরো ওয়ান কার্বন, মানে এই মেশিনটায় এইট জিরো ওয়ান মডেলের কার্বন লাগবে। তো কার্বনটা আমি লাগাই, এই যে দেখুন বন্ধুরা, কার্বন লাগানো হলো। এবার আমি মেশিনটাকে আবার চেক করে দেখব যে ঠিকঠাক চলছে কিনা। বন্ধুরা দেখুন চলছে মেশিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মেশিনটা চলছে, কিন্তু ভিতরে অনেক আগুন হচ্ছে। আগুন যদি হয়ে যায় তাহলে মেশিন অনেক হিট হবে, মেশিন চলবে না এবং কার্বন অল্প তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই মেশিনটার আমি এখন বুঝতে পারছি যে আর্মিচারটা খারাপ, এর জন্য মেশিনটা আপনার অনেকটা আগুন হচ্ছে ভিতরে। এবার বন্ধুরা, অল্প টাইমে কার্বন শেষ হয়ে গেল আধখান।
বন্ধুরা, এই মেশিনটার আমি আর্মিচারটা খুলে দেখবো যে কি অবস্থা হয়ে আছে।
মোবাইল চার্জ আছে, চার্জে দিতে।
বন্ধুরা দেখুন, এই যে মেশিনের আর্মিচার নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই যে ব্রাশগুলো আছে, ব্রাশগুলো সব নষ্ট হয়ে গেছে, ওই জন্য অনেকটা আগুন হচ্ছে এখানে। তো বন্ধুরা, এই আর্মিচারটা চেঞ্জ করে ফেলতে হবে, দিয়ে নতুন আর্মিচার লাগাতে হবে। এটা হবে ব্যারিং, এই যে আপনার পুলি সব খুলে ফেললাম, এই ব্যারিংটাও খুলে ফেলতে হবে। ছিল সব খুলে রেডি করে ফেললাম, খুলে ফেললাম। এবার এই যে দেখুন, আমি জিও কোম্পানির আর্মিচার এটাতে লাগাবো। এই যে এটার মডেল এইট জিরো ওয়ান, এই মডেলের আর্মিচার লাগাতে হবে। বন্ধুরা, এই যে এটা আগে এভাবে দিতে হবে, ব্যারিংটা বসাতে হবে। বন্ধুরা দেখুন, এই যে ব্যারিং ফিটিংস করা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি এটাকে ফিট করে দেবো। ফিট করে দিচ্ছি এটা। এবার দেখুন, বন্ধুরা কার্বন লাগানো হলো, মোট মেশিনটা ফিট, আর্মেচারটা ফিট করা হয়ে গেল। এবার চালিয়ে দেখব যে আগের মতো আবার ওরকম আগুন হচ্ছে কি ভিতরে। তো এই যে বন্ধুরা লাইন দিলাম, সুইচ ডাউন করছি, দেখুন আর আগুন হচ্ছে না। বন্ধুরা আর আগুন হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন মেশিনটা সারানো হয়ে গেল, আর্মিচার কীভাবে লাগাতে হয়। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা এইভাবে নিজেরাই এভাবে আর্মিচার নিজেরাই লাগাতে পারবেন খুব সহজভাবে।